বাঙালির জীবনে পহেলা বৈশাখ কেবল একটি ক্যালেন্ডারের পাতায় তারিখ নয়, এটি বাঙালির চিরন্তন সংস্কৃতি, আত্মপরিচয় এবং ঐক্যবোধের এক উজ্জ্বল প্রতীক। বাংলা বছরের প্রথম দিনটি যুগ যুগ ধরে উদযাপিত হয়ে আসছে নানা আয়োজনে, নানা রঙে এবং প্রাণের আবেগে। সময়ের পরিক্রমায় এটি হয়ে উঠেছে বাঙালির জাতিসত্তার অবিচ্ছেদ্য অংশ। পহেলা বৈশাখের শিকড় নিহিত রয়েছে বাংলার কৃষিভিত্তিক সমাজে। ফসল ঘরে তোলার পর কৃষকরা জমির খাজনা পরিশোধ করতেন। সম্রাট আকবরের আমলে হিজরি সালের অসুবিধা দূর করতে কৃষিকাজের উপযোগী বাংলা সাল প্রবর্তন করা হয়, যাতে খাজনা আদায় সহজ হয়। এই দিন থেকেই শুরু হয় নতুন হিসাব খাতা, যা পরবর্তীতে হাল খাতা নামে পরিচিত হয়। ব্যবসায়ীরা পুরনো হিসাব শেষ করে মিষ্টিমুখ করিয়ে শুরু করেন নতুন বছরের লেনদেন। এই ঐতিহ্য আজও সমানভাবে চলমান। স্বাধীন বাংলাদেশের সাংস্কৃতিক জাগরণে পহেলা বৈশাখ ছিল একটি গুরুত্বপূর্ণ মোড়। ১৯৬৬ সালে ছাত্র ইউনিয়ন ছুটির দাবিসহ নববর্ষের স্বীকৃতির আন্দোলন নবজাগরণের সূচনা করে। এরপর ১৯৮৭ সাল থেকে এটি সার্বজনীন রূপ লাভ করে, যেখানে ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এই উৎসবে অংশগ্রহণ শুরু করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে মঙ্গল শোভাযাত্রা আজ এই উৎসবের এক অবিচ্ছেদ্য অংশ। ১৯৮৯ সালে শুরু হওয়া এই শোভাযাত্রা ২০১৬ সালে ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পায়। শোভাযাত্রায় লোকজ শিল্পরূপে তুলে ধরা হয় মুখোশ, পাখি, মাছ ও বাঘের প্রতিকৃতি, যা প্রতীক হয়ে দাঁড়ায় অশুভ শক্তির বিরুদ্ধে শুভ বোধের। পহেলা বৈশাখের দিনে বাঙালি ঘর ছেড়ে পথে নামে উৎসবের রঙে রাঙিয়ে। নারীরা শাড়ি আর ফুলের সাজে, পুরুষেরা পাঞ্জাবিতে, শিশুরা রঙিন পোশাকে মেতে ওঠে আনন্দে। সকালের নাস্তায় থাকে পান্তা ইলিশ, বেলের শরবত আর মিষ্টি। শহর জুড়ে আয়োজন হয় বৈশাখী মেলা, পান্তা ভোজন, নাচ গান আর নাটকের।